হ্যালো, তো দেখো তোমরা এই ফ্ল্যাগ কন্টেন্টটা কোথায় থেকে দেখবে, মানে ফেসবুক লাইভ করলে যে ফ্ল্যাগ কন্টেন্ট কপিরাইটটা দিচ্ছে, তো তোমরা এটা কোথায় থেকে দেখবে? তো চলো আজকে তোমাদেরকে এটা দেখাচ্ছি। এটা লাইভ করলেই বেশিরভাগ সময় চলে আসছে, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। ফার্স্টেই তোমরা সবাই তোমাদের ফেসবুকে চলে আসবে। তো ফেসবুকে আসার পর তোমরা তোমাদের প্রোফাইলটা ক্লিক করবে, যাদের প্রোফাইল আছে প্রোফাইল ক্লিক করবে, যাতে পেজ আছে তারা পেজের তোমাদের যেটা ডিপি আছে সেখানে ক্লিক করবে। তারপরে এই দেখো এখানে তিনটে যে ডট দেওয়া আছে, এই ডটে ক্লিক করবে। তারপর ডটে ক্লিক করার পর তারপর দেখো এখানে অনেক কিছুই দেখো অপশন আছে, কিন্তু তোমাদেরকে কি করতে হবে, প্রোফাইল স্ট্যাটাস এখানে ক্লিক করতে হবে। দিয়ে তারপরে এ দেখো প্রোফাইল is রিকমেন্ডেবল, এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। এই দেখো দেখবে, এই দেখো এখানে তোমাদের দেওয়া আছে ফ্ল্যাগ কন্টেন্টটা দিয়ে দিয়েছে, বুঝতে পারলে তো? এখানে তোমাদের ফ্ল্যাগ কন্টেন্টটা দেবে। তারপরে তোমরা এবার এটাকে কী করে ডিলিট করবে ভাবছো, এবার কী করে ডিলিট করবো ভাবছো, তো ওটার জন্য তোমাদের কী করতে হবে, দেখো রিভিউ কন্টেন্ট টিপতে হবে। তারপরে তোমার যেটা লেখা এখানে আছে, আমার নাম দিয়ে লেখা আছে, এখানে তোমার এই অ্যারোটা আছে, এখানে ক্লিক করতে হবে। দিয়ে দেখো টেক অ্যাকশন আছে, টেক অ্যাকশনটায় ক্লিক করবে। দিয়ে দেখো ডিলিট পোস্ট আছে, ডিলিট পোস্ট করে দেবে, ডিলিট করে দিলে তারপরে দ্বিতীয়বার করতে হবে, দুবার করে করতে হবে। তারপর আবার করে দিলে, তারপরে ব্যাকে চলে গেলে, তারপরে খানিকক্ষণ পর আবার যদি তোমরা যাও তখন দেখবে ওটা আর নেই, ওটা ডিলিট হয়ে গেছে। তো তোমরা বুঝতে পারলে নিশ্চয়ই এটা। তো সবাইকে thank you.